বিজেপিকে ঝাঁটা মেরে বার করে দেওয়ার নিদান দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পান্ডের। দুবরাজপুর ও শহর মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্যোগে Lakshmir Bhandar টাকা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে হয় দুবরাজপুর পৌরসভার হলঘরে। সেখানে উপস্থিত ছিলেন শহর তৃণমূল সভাপতি স্বরূপ আচার্য, শহর তৃণমূল মহিলা সভানেত্রী সারদা মুখার্জি, দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পান্ডে সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পান্ডে বিজেপিকে ঝাঁটা মেরে বের করে দেওয়ার নিদান দেন।
আমরা দুবরাজপুর থেকে সামনে নির্বাচনে আমরা প্রচুর প্রচুর ভোটে লিড দেবো, এটুকু প্রতিজ্ঞা করতে হবে। আর লক্ষ্মীর ভান্ডারের নামে আজকে শপথ নিতে হবে। আর ওই বিজেপি মিথ্যা কথা বলে মিথ্যাবাদী দল, তারা বাড়িতে গেলে তাদের ঝাঁটা মেরে বার করে দিন যে বাবু তোমরা কি করেছো, ধর্মে ভোট না কর্মে ভোট, তোমরা কি কাজ করেছো, কি কর্ম করেছো যে তোমাদেরকে ভোট দেবো, তাদেরকে ঘর থেকে বার করে দেবে।
চেয়ারম্যান পীযূষ পান্ডের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তাঁর পাশে দাঁড়িয়েছেন তৃণমূল জেলা সহ সভাপতি মলয় মুখার্জি। তিনি দাবি করেছেন, এর ব্যাখ্যা অন্যভাবে করলে চলবে না।
আক্ষরিক অর্থে তিনি যেটা বলতে চেয়েছেন সেটা যে যেখানে পশ্চিমবঙ্গের মানুষদিকে 100 দিনের কাজ, আবাস যোজনা নিয়ে কেন্দ্রীয় সরকার যেভাবে নাকানি চোবানি খাওয়াবার চেষ্টা করছেন, ভাতে মারার চেষ্টা করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে এত অল্প অবস্থার মধ্যে দিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করেছেন, তাতে সারা বাংলায় কিন্তু একটা নবজোয়ার তৈরি হয়েছে এবং সেইটা আগামী নির্বাচনে তার ফলাফল পাওয়া যাবে। সেই জন্যেই সেই পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যে বিজেপি যারা কোনো টাকা দেওয়ার ক্ষমতা নাই, মানুষকে বিভ্রান্ত করছে যারা, তাদেরকে ঝাঁটা দিয়ে তাড়িয়ে। এটা আক্ষরিক অর্থে এই ধরনের মানে এর ব্যাখ্যা অন্যভাবে করলে চলবে না।